ভালোবাসা জানান দিয়েছেন আমাকে, এই ভালোবাসার প্রতি আমি আসলে সারা জীবন কৃতজ্ঞ থাকলাম আর কি।
আজকে আদালতে আত্মসমর্পণ করেন ঢালিউডের বিখ্যাত নায়িকা পরীমনি। এই খবরে গোটা সোশ্যাল মিডিয়া তোলপাড়। তবে পরীমনির গ্রেপ্তারের খবরে কষ্ট প্রকাশ করে Shakib Khan যা বললেন তা জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, পরীমনির নামে পুরনো মামলা যেন হঠাৎ নতুনভাবে সামনে এসে দাঁড়ালো। সম্প্রতি পরীমনির একটি প্রোগ্রামে যেতে বাধা প্রদান করা হলে তিনি তার ফেসবুক ওয়ালে পোস্ট করেন, আর তাতেই হয়তো চোখে পড়ে যান পরীমনি। তারপরের দিনই তার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো। পরীমনি আদালতে আত্মসমর্পণও করেন। এই বিষয়ের পরই আমাদের মেগাস্টার Shakib Khan পরীমনির পাশে দাঁড়ান। গোপন সূত্রে জানা যায়, পরীমনির বাচ্চাদের খোঁজ নিয়েছেন আমাদের মেগাস্টার এবং পরীমনির উকিলের সাথেও কথা বলেছেন Shakib Khan. এরপরই পরীমনির ভক্তরা Shakib Khan এর বিবেকের প্রশংসা করছেন। অনেকে বলছে Shakib Khan এর দুটি সন্তান আছে বলেই তিনি পরীর কষ্ট বুঝে পাশে দাঁড়িয়েছেন। তো দর্শক, আপনাদের কেমন লাগলো এই বিষয়টি অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।